আজকে আমরা আলোচনা করব চোখের একটি অতি সাধারণ কিন্তু অনেক সময় চিন্তার কারণ হয়ে দাঁড়ানো সমস্যা নিয়ে। আমরা চোখের সামনে উড়ে বেড়ানো সেই ছোট ছোট কালো দাগ, সুতার মতো জিনিস, যেগুলোকে ইংরেজিতে Floaters বলা হয়। আপনি যদি কখনো সাদা দেয়াল বা উজ্জ্বল আকাশের দিকে তাকালে আপনার দৃষ্টিক্ষেত্রের মধ্যে ছোট ছোট কালো দাগ বা কীটের মতো বা সুতার মতো কিছু ভেসে বেড়াতে দেখে থাকেন, যা আপনি দেখতে চাইলে সরে যায়, তাহলে বুঝবেন আপনি ফ্লোটার্সের সম্মুখীন হয়েছেন। আজ জেনে নেব এটি কেন হয়, কখন এটি শুধু একটি সাধারণ ঘটনা আর কখন এটি একটি অতি জরুরি চিকিৎসার লক্ষণ এবং এর চিকিৎসা পদ্ধতি কি। প্রথমেই বুঝে নেই Floaters আসলে কি এবং তা কোথায় হয়। আমাদের চোখের ভিতরে প্রধান অংশটি একটি জেলির মতো পদার্থে পূর্ণ, যার নাম ভিট্রিয়াস হিউমার বা ভিট্রিয়াস জেল। এই জেলটি প্রায় নিরানব্বই পার্সেন্ট পানি এবং এক পার্সেন্ট বিশেষ ধরনের প্রোটিন ফাইবার কোলাজেন দিয়ে তৈরি। জন্মের সময় এই জেলটি খুবই স্পষ্ট ও ঘন থাকে। বয়স বাড়ার সাথে সাথে এই ভিট্রিয়াস জেলের রাসায়নিক গঠনে পরিবর্তন আসে। এটি সংকুচিত হতে শুরু করে এবং তরল হয়ে যায়। এই প্রক্রিয়ায় সেই এক পার্সেন্ট কোলাজেন ফাইবারগুলো একসাথে জমাট বেঁধে ছোট ছোট গুচ্ছ তৈরি করে। এই গুচ্ছই আমাদের রেটিনা বা চোখের পর্দার উপর কালো ছায়া ফেলে, আর এই ছায়াটিকেই আমরা Floaters বা লোডার্স হিসেবে দেখি। এটা অনেকটা কাচের গ্লাসে স্বচ্ছ পানির মধ্যে আপনি যদি এক ফোঁটা সিরাপ বা ছোট কণা ফেলেন, সেটা যেমন ভেসে বেড়ায় তেমনই। তাহলে Floaters কেন হয়? এর প্রধান কারণগুলো কি কি? এক নম্বর, বয়সজনিত পরিবর্তন, মোস্ট কমন কজ। এটি সবচেয়ে সাধারণ কারণ। পঞ্চাশ থেকে ষাট বছর বয়সের পর প্রায় সবাই কম বেশি এই অভিজ্ঞতার সম্মুখীন হন। একে বলা হয় পোস্টেরিয়র ভিট্রিয়াস ডিটাচমেন্ট বা পিভিডি। এখানে ভিট্রিয়াস জেল সম্পূর্ণভাবে সংকুচিত হয়ে রেটিনা থেকে আলাদা হয়ে যায়। এই আলাদা হওয়ার সময় আমরা অনেক সময় বড় একটি ফ্লোটার বা আলোর ঝলকানি, ফ্ল্যাশ অফ লাইট দেখতে পারি। মায়োপিয়া বা ক্ষীণ দৃষ্টি, যাদের দৃষ্টি খুব বেশি মাইনাস পাওয়ার বা ক্ষীণ দৃষ্টি রয়েছে, তাদের চোখের আকৃতি সাধারণ মানুষের চেয়ে কিছুটা লম্বা হয়। এর ফলে ভিট্রিয়াস জেলের উপর বেশি চাপ পড়ে এবং তা অল্প বয়সেই পরিবর্তিত হতে শুরু করে। তাই কম বয়সী মায়োপিক রোগীদেরও Floaters বেশি দেখা যায়। চোখে আঘাত বা ইনফেকশন, চোখে সরাসরি কোনো আঘাত বা অস্ত্রোপচার যেমন Cataract সার্জারি, চোখের ভেতরের প্রদেশ ইউভিআইটিস ইত্যাদি।
ভিট্রিয়াস জেলে পরিবর্তন আসতে পারে এবং Floaters তৈরি হতে পারে। ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ডায়াবেটিসের জটিলতায় চোখের রেটিনায় নতুন নাজুক রক্তনালী তৈরি হয়, যা থেকে রক্তপাত হতে পারে। এই রক্ত ভিট্রিয়াস জেলে প্রবেশ করে অনেকগুলো ফ্লোটার্সের সৃষ্টি করতে পারে, যা কালো বিন্দুর মতো লাগতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কখন এই Floaters বিপজ্জনক? কখন দ্রুত চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে? জীবনে প্রথমবারের মতো যদি Floaters দেখেন, তাহলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞকে দেখানো উচিত। কিন্তু নিচের লক্ষণগুলো দেখা দিলে তাৎক্ষণিকভাবে জরুরি ভিত্তিতে ডাক্তারের কাছে যেতে হবে। হঠাৎ করে ফ্লোটার্সের সংখ্যা অনেক বেড়ে গেলে, আলোর ঝলকানি বা ফ্ল্যাশ অফ লাইট দেখা, বিশেষ করে চোখের কোণায়, দৃষ্টিক্ষেত্রের কোনো অংশে কালো পর্দা পড়ে আসা বা আংশিক অন্ধকার দেখার মতো অনুভূতি, দৃষ্টি ঝাপসা হয়ে আসা। এই লক্ষণগুলো রেটিনা ডিটাচমেন্টের একটি পূর্ব সংকেত হতে পারে। রেটিনা ডিটাচমেন্ট একটি মারাত্মক অবস্থা, যেখানে সময় মতো চিকিৎসা না করালে স্থায়ী অন্ধত্ব হতে পারে। তাই একে কখনোই অবহেলা করবেন না। এবার আসুন চিকিৎসা প্রসঙ্গে। নব্বই পার্সেন্ট ক্ষেত্রে Floaters সময়ের সাথে সাথে কমে যায় না, কিন্তু আমাদের মস্তিষ্ক সেগুলোর সাথে খাপ খাইয়ে নেয়, অর্থাৎ আমরা সেগুলোকে উপেক্ষা করতে শিখে যাই এবং এগুলো আমাদের জীবনে খুবই বেশি বিঘ্ন ঘটায় না। কিন্তু যদি Floaters এতটাই বেশি হয় যে পড়া, গাড়ি চালানো বা বিভিন্ন সূক্ষ্ম কাজ করতে অসুবিধা হয়, তাহলে নিম্নলিখিত চিকিৎসা বা অপশনস রয়েছে। এক, লেজার চিকিৎসা, লেজার ভিট্রিওলাইসিস। এই পদ্ধতিতে একটি বিশেষ লেজার রশ্মি দিয়ে ভিট্রিয়াস জেলের মধ্যে থাকা বড় ফ্লোটার্সের গুচ্ছগুলোকে ভেঙে ছোট স্মল কণায় পরিণত করা হয়, যাতে সেগুলো দৃষ্টিক্ষেত্রে ছায়া সৃষ্টি না করে। এটি একটি নন ইনভেসিভ পদ্ধতি, কিন্তু সব ধরনের ফ্লোটার্সের জন্য উপযুক্ত নয়। শুধুমাত্র যে ফ্লোটার্সগুলো রেটিনা থেকে দূরে নিরাপদ দূরত্বে আছে সেগুলোর জন্যই এটি প্রযোজ্য। অস্ত্রোপচার বা ভিট্রেক্টমি, এটি একটি অত্যন্ত কার্যকরী বাট জটিল অস্ত্রোপচার। যখন Floaters অত্যন্ত তীব্র হয় এবং জীবনযাপনকে দুর্বিষহ করে তোলে, only then this option is considered. এই সার্জারিতে চোখের ভিট্রিয়াস জেলকে খুব সূক্ষ্মভাবে বের করে এনে তার বদলে একটি স্যালাইন দ্রবণ বা গ্যাস ভরে দেওয়া হয়। চোখ পরে নিজে থেকেই সেই দ্রবণের জায়গায় প্রাকৃতিক তরল তৈরি করে নেয়। যেহেতু এটি একটি বড় অপারেশন, তাই এর সাথে অ্যাসোসিয়েটেড রিস্ক রয়েছে, যেমন Cataract, রেটিনা ডিটাচমেন্ট বা ইনফেকশনের ঝুঁকি। তাই শুধুমাত্র গুরুতর ক্ষেত্রেই এটি করা হয়। পরামর্শ: Floaters দেখা মাত্রই আতঙ্কিত হবেন না, এটি খুবই সাধারণ ঘটনা।
কিন্তু জরুরি লক্ষণগুলো হঠাৎ বেড়ে যাওয়া আলোর ঝলকানি, কালো পর্দা ইত্যাদি হলে মনে রাখবেন এবং সেগুলো দেখা মাত্রই কোনো প্রকার দেরি না করে নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। নিয়মিতভাবে আপনার চোখের চেক আপ করান, বিশেষ করে যদি আপনি ডায়াবেটিক বা উচ্চ রক্তচাপে ভোগেন বা মায়োপিয়া থাকে। উপসংহার: Floaters বা আমাদের বার্ধক্য প্রক্রিয়ার একটি অংশই হতে পারে, আবার তা কোনো গুরুতর সমস্যার ইঙ্গিতও দিতে পারে। তাই সচেতনতাই হলো মূল চাবিকাঠি। আপনার দৃষ্টি হলো অমূল্য সম্পদ, একে সঠিকভাবে যত্ন নিন। ধন্যবাদ আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সময় দেওয়ার জন্য। প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, কমেন্ট করুন। আর স্বাস্থ্য সম্পর্কিত এমনই ইম্পর্টেন্ট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।